আমার বউকে বলগা, আমি আজকে আলু ডালের রুটি আর দেশি মুরগির মাংস খাবো। তা আমার কি কাজ নাই, যখন তখন জানে মানে খাবো বলে আই গেল নাকি?
তুই মেয়ে ছেলে মানুষ হয়ে আমার জানে জ্বালা শুরু করবি? এই!
ও বাবা গো, কে কোথায় আছো গো? আমাকে মেরে ফেললো গো।
ছি, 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 ছি। আপনি বাপের বয়সের লোক, আর আপনার কিনা এই কাজ! ছি!
এই আংটি আমি পেয়েছি, এই আংটি আমার। তুই বেশি কথা বলবি নি। এই আংটি তোর মানে? এই আংটি আমি আগে পা দিয়ে দাঁড়িয়েছি। এই আংটি আমার। আমি
কি ব্যাপার, এরা আবার কিলি ঝামেলা করছে?
দে, দে, আমার আংটি দে, দে, আমার আংটি।
কি গো, এত সকাল সকাল ঘাটে এসে তোমরা আবার কিলি ঝামেলা করছো?
দেখো দিনি ভাই, আমি ঘাটে গা ধুতে এসে এই আংটিটা আমার পায়ে বেঁধেছিল। এই কথাটা আমি যে চাচিকে বলেছি, আর চাচি অমনি ভড়ম করে লাফ মেরে আংটিটা কুড়িয়ে নিয়ে বলছে, "এই আংটি আমি পেয়েছি, আমি নিব।" তাহলে বলো দিনি ভাই, আংটিটা ওর কি করে হয়? বাপ, আমি কষ্ট করে পানি থেকে এই আংটিটা তুলেছি, তাহলে এই আংটিটা আমার হবে না, বলো দিনি?
আরে থামেন, থামেন, আপনারা এইভাবে ঝামেলা করেন না। আংটিটা আমার হাতে দেন, আগে আংটিটা দেখি, তারপরে বিচার করছি।
হ্যাঁ, হ্যাঁ বাপ, তুমি বিচারটা করে দাও।
আরে সর্বনাশ, এই আংটি তো আমার বউর। কালকে সাঁঝবেলায় ঘাটে গা ধুতে এসে আংটিটা হারিয়ে গেছিল। কাল রাতে তন্ন তন্ন করে কত খুঁজলাম জানো, তাও পাইনি। তার লেগে এই দেখো সকালবেলায় আবার চলে এসেছি খুঁজতে। আল্লাহর কি খেলা, এর মধ্যে আবার তোমরা পেয়ে গেছো। যাক, তোমাদের লেগে যখন আংটিটা আমি পাইলাম, এই দেখো, এই 100 টাকাটা রাখো, তোমরা মিষ্টি খাইও, হবে? আমি এখন গেলাম, হ্যাঁ?
এই, আমার পায়ে আংটিটা বেঁধেছিল, আমাকে টাকাটা দে। এই, টাকা আমাকে দিয়েছে, তোকে দেবো কেন?
কি করে?
দে রে, আমার টাকা দে, ছেড়ে দে রে। ওই যা হলো, দেখলি তো, দুজনে টাকাটা কাড়াকাড়ি করতে গিয়ে টাকাটা ছিঁড়ে গেল। এখন না তুই পালি, না আমি পালাম। চাচি, কথাটা তুমি ভুল বলনি। আমরা যদি এই আংটি নিয়ে ঝামেলা না করতাম আর চুপচাপ আংটিটা নিয়ে বাড়ি চলে যেতাম, তাহলে আংটিটা বেচে যে টাকাটা হতো, দুজনে মিলে ভাগ করে নিতে পারতাম। আরে, তাই এই বুদ্ধিটা তোর আগে মাথায় আসেনি? যাক, কি আর করার, লে আপন আপন গা ধুয়ে বাড়ি চ।
সায়নী, সায়নী, তুমি কোথায়? এই দেখো সোনা, আজকে দারুণ কাজ করে ফেলেছি।
কি গো, কি হলো? আজ আবার কি রাজকার্য করে এসছো?
সায়নী, আর হইল না, এই দেখো এই আংটিটা এক জায়গা থেকে চিটারি করে নিয়ে চলে আসনু।
তাই নাকি গো? কই দেখি দেখি। বাহ, কি সুন্দর আংটিটা গো। ওগো, আমার অনেক দিনের শখ, আমি একটা গলার মালা গড়াবো। তা তুমি এই আংটিটা দিয়ে আমাকে একটা গলার মালা গড়ে দাও না।
এই দেখিছো মেয়ে ছেলের বুদ্ধি, এই আংটিতে যতটুকু সোনা আছে, ইয়াইতে কোনোদিন গলার মালা গড়ানো যায়?
কেন হবে না? আমি কিচ্ছু জানিনি। তুমি সাকরার বাড়ি নিয়ে যাও, ওরা ঠিক একটা চিকন কড়ি গড়ে দিবে। বিয়ের পর থেকে তুমি আমাকে কিচ্ছু দাওনি, কোন রকমে সংসারটা চালাও। তুমি যখন ওই সোনার আংটিটা পেয়েছো, আমাকে এখন ওই সোনার আংটি ভেঙে একটা চিকন কড়ি হলেও মালা গড়ে দিতে হবে।
এত আচ্ছা জ্বালা হইলো। এই, তুই কি চুপবি না তোকে ধরে পিটবো?
আমি কিচ্ছু জানিনি। এই দেখো আমি বলে দিলু, যদি না পাই সোনার মালা, তোমারও লাগিয়ে দিব জানের জ্বালা।
কি? তুই মেয়ে ছেলে মানুষ হয়ে আমার জানে জ্বালা শুরু করবি? এই!
ও বাবা গো, কে কোথায় আছো গো? আমাকে মেরে ফেললো গো! তাড়াতাড়ি এসো গো, আমাকে মেরে ফেললো।
আরে চুপ কর, চুপ কর, তোকে না মারতে এভাবে কাঁদছিস কেনে? চুপ কর, এখনই পাড়ার লোক চলে আসবে, বিপদ হয়ে যাবে। আরে,
তাড়াতাড়ি এসো গো।
আরে কি হলো গো, কি হলো? তুমি কাঁদছো কেন গো বৌমা?
এই দেখেন, আজ পর্যন্ত আমাকে একটা সোনার কোনো জিনিস গড়ে দিল না, আবার এই সোনার আংটিটা ভেঙে একটা মালা গড়ে দিতে বলেছে বলে আমাকে ধরে ধরে মারছে।
তোমরাই বলো দিনি, এই আংটিটাতে কি সোনার মালা হবে? আমি ওকে বলছি, ঘরে যে 50,000 টাকা আছে, ওইটার দিন হয় দুদিন পরে মালা গড়ে দেবো, তাও শুনছে না, বলে এই আংটিতেই মালা গড়াবে।
শুনো বৌমা, রাশিদ কথাটা ভুল বলেনি, এই আংটিতে মালা হবে না। রাশিদ যখন বলছে ঘরের টাকা দিয়ে পরে ভালো দেখে গড়ে দিবে, তাহলে তুমি পরে লিও।
হ্যাঁ ভাবি, তুমি কদিন পরে লিও। এই চলো গো সবাই।
হ্যাঁ গো, ঘরে যে তুমি 50,000 টাকা থুয়ে দিয়েছো, এই কথা তো আগে বলনি।
আরে, আমি 50,000 টাকা কোথায় পাবো? আসলে লোকের মাঝে তুই যখন নাটকটা করলি, আমাকেও ছোট্ট করে একটু নাটকটা করতে হলো। ম্যাও।
ম্যাও নাকি? দাঁড়াও, আজ তো তোমাকে ভাত কে দিচ্ছে তাও দেখছি।
আরে, এই সায়নী, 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 রাগ করো না, রাগ করো না, সোনা। শোনো, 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 রাগ করে না, শোনো। তুমি যেহেতু মালা লিবো বলেছো, আমি দু একদিনের মধ্যে টাকা ম্যানেজ করি তোমাকে একটা মালা গড়ে দিব, যাও, হবে সোনা? রাগ করো না, সোনা, রাগ করো না।
শালা বউকে যে কথা দিয়ে আসনু সোনার মালা গড়ে দেবো, তো এত টাকা এখন পাবো কোথায়? যাক, আমার বিশ্বাস, আমি তো মহা চিটার, যেভাবেই হোক ব্যবস্থা কিছু না কিছু করে ফেলবই।
শালা হাঁপিয়েও গেলাম, এতখানটা রাস্তা হেঁটে আসছি, একটা গাড়ি ঘোড়াও নাই, এমন রাস্তা। ছি, আবার পানি তেষ্টাও লাগলো, কি যে করি।
ও চাচা, তুমি কোথা থেকে আসছো যে এত হাঁপিয়ে গেছো?
আর বলো না বাপ, এই বেলডাঙ্গার হাটে গরু বেচতে গেছিলাম, তাই এই রাস্তাটা শর্ট বলি এদিক দিয়ে আসতে গিয়ে বিশাল হাঁপাহাঁপি গেছি।
আরে এই লোক তো হাটে গরু বেচতে গেছিল, তার মানে তো এই লোকের কাছে ভালোই টাকা পয়সা থাকবে। পানি তেষ্টা পেয়েছে তা তো চিন্তা করছো কেন? এই তোমার পাশেই বাড়ি, চলো তোমাকে পানি খাইয়ে দিচ্ছি। দেশের মানুষ দেশের মানুষকে যদি একটু উপকারই না করে তাহলে আবার কি করে হবে, তাই না?
যাক, লোকটা খুব ভালো, নাহলে আমি একজন অচেনা অজানা মানুষ বাড়িতে লিখি পানি দিব বলে।
আরে কি ভাবতে লাগলা চাচা, চলো।
ঠিক আছে চলো।
চাচা, শুধু মুখে পানি খাওয়া কেমন হচ্ছে?
আরে ছি, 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 এইসবের কি দরকার ছিল?
এই নিন মুড়ি খান। আরে চাচা খান তো।
যাক, তোমার বাড়ি এসে আমার পানি তেষ্টাটা মিটলো, তাহলে আমি এখন যাই।
চাচা, কিছু যদি মনে না করেন তাহলে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
শুনেন চাচা, আপনি গরু বেচে আসছেন, তার মানে আপনার কাছে মেলা টাকা আছে, তাই কি না? আর আমাদের এই রাস্তাটা খুব খারাপ, চোরের খুব উৎপাত, বুঝতে পারলেন তো? আবার এই দেখেন এদিকে সাজও লেগে আসলো, আপনাকে একবারে আমার বাপের মতন লাগছে। তো আপনার এই ছেলের বাড়িতে রাতখান থেকে সকালবেলায় চলে যাবেন।
তাই নাকি বাপ? ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে রাতখান আমি তোমার বাড়িতে না হয় কাটিয়ে যাচ্ছি। সত্যি তোমার মতো ছেলে এই লাখে এক পিসি পাওয়া যাবে। দাঁড়াও, একটা ছবি তুলি, তোমার চাচিকে কি দেখাবো।
হায় হায়, আমাদের কি সর্বনাশ হলো গো! আমাদের এক জোড় টাকা কে চুরি করে নিল গো? হায় হায়!
এখন কাঁদলে হবে? তখন তো তোকে বলেছিলাম যে টাকা পয়সা সব সামলে রাখবি। আর এই বাড়ির ভিতর থেকে টাকা হারাই বা কি করি? না না না, আমার বিশ্বাস হচ্ছে না, টাকা পয়সা এভাবে হারাইতেই পারে না।
আমাদের কি সর্বনাশ হলো গো! কি গো বৌমা, কাঁদছো কেন? এ রাশিদ, কি হয়েছে রে? বৌমা কাঁদছে কেন? আবার কি বৌমাকে মেরেছিস নাকি?
কি বলবো চাচা, সেই 50,000 টাকা ঘরে তুলে থুইছিলাম আপনার বৌমাকে মালা গড়ি দেবো বলি, এখন দেখছি সেই টাকা ঘরে নাই।
আমাদের কি সর্বনাশ হলো! ঘরে নাই মানে কবে টাকা আছে?
সে টাকা যে কবে হারিয়েছে তার কোনো খোঁজই নাই জানেন।
তুমি কি ফালতু কথা বলছো? কালকে রাতেই তো আমি টাকাটা গুনে থুনু।
এই, তুই ইয়ার্কি মারার জায়গা পাসনি? কাল রাতে টাকা গুনে থুলি, তাহলে সে টাকা কমে যাবে? বাড়িতে তো তুই আর আমি ছাড়া কেউই থাকে না।
এই লোকটাকে একে তো চিনতে পারলাম না।
ও, এই লোকটার বাড়ি নাজিরপুরে। কাল রাত লেগে গেছিল, বাড়ি যেতে পারেনি বলি আমাদের বাড়িতে ছিল।
চিনা নাই, জানা নাই, একটা অচেনা লোককে তোমার বাড়িতে থুইছো। আমার তো মন বলছে টাকা এই চুরি করেছে।
এই, তোমরা কি ফালতু কথা বলছো? আমি কেন টাকা নিতে যাবো?
আরে লিসো কি লাওনি, তোমার ব্যাগটা চেক করলে হয়ে গেল।
হ্যাঁ, লাও দেখো।
এই তো ব্যাগে টাকা, তার মানে এই ছেলে টাকা চুরি করেছে।
ভাই, বিশ্বাস করো, আমি টাকা চুরি করিনি। এই টাকা আমার গরু বেচা টাকা।
চাচা, আপনি তো যাহাই খারাপ লোক। আপনার পানি তেষ্টা লেগেছিল বলি আমি বাড়িতে নিয়ে এসে আপনাকে পানি খাওয়াইলাম, আবার আপনি বাড়ি যেতে পারছিলেন না বলি আপনাকে এখানে থাকতে দিলাম, আর শেষে কিনা আমার টাকাই চুরি করে নিলেন। ছি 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 ছি। আপনি বাপের বয়সের লোক, আর আপনার কিনা এই কাজ। ছি!
ইয়া, তুমি কি বলছো বাপ? আমি কেন তোমার টাকা চুরি করব? বিশ্বাস করো, আমি তোমার টাকা চুরি করিনি বাপ, এ আমার গরু বেচা টাকা।
এই, তুই চিটারি করার জায়গা পাসনি? মানুষকে উপকার করাই ভুল, এ তোর গরু বেচা টাকা। শোন, তুই ভিনদেশের মানুষ, তুই ভারত রাষ্ট্র শুদ্ধই এদের টাকা এদেরকে ফেরত দিয়ে এখান থেকে চলে যা, নাহলে আমরা এক্ষুনি পুলিশ ডেকে তোকে থানায় তুলে দেবো।
আমি আর কি জ্বালায় পড়নু! এখন যদি থানা থেকে পুলিশ আসে, তাও তো পুলিশে পাড়ার লোকের সাক্ষী নিয়ে আমাকেই জেলে ভরে দিবে। না না না, আমাকে থানায় দিও না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
হ্যাঁ, যা। একবারে যাচ্ছে তাইলো।
শুনো মাসি, এইভাবে বিশ্বাস করে কাউকে ঘরে দিও না। এখনকার যুগে কখন কি হয়ে যায় তার ঠিক আছে? এই চলো বাচ্চা।
ওগো, টাকা তো আমরা বাকি ফেললাম, তাহলে কালকে বাজারে গিয়ে আমার ওই সোনার মালাটা অর্ডার দিয়ে এসো, হবে সোনা?
ঠিক আছে, ঠিক আছে, তোমার ওই মালা লেগে তো খাটাখাটনি, কালকে আমি ঠিক অর্ডার দিয়ে চলে আসবো।
তোমাকে আমি কতবার বলেছি রাস্তায় অচেনা অচেনা কারোর সঙ্গে কথা বলবা না। এবার হইলো তো গরু বেচা টাকাগুলো সব শেষ হয়ে গেল।
আমি কি করব বল দিনি? আমি কি জানি ওই শালা চিটার?
ও চাচা, তোমরা এভাবে কান্নাকাটি করছো কেন?
কি আর বলবো ভাইপো, এ দেখো আমি গরু বেচে বাড়ি আসছিনু।
শোনো চাচা, ওই চিটারকে যে কিভাবে শায়েস্তা করতে হয় তা আমার জানা আছে।
তাহলে কোনোভাবে আমার টাকাটা আদায় করে দাও না রৌশান।
শোনো চাচা, আমি তো বুদ্ধি বেশি খাই, তো এমনি এমনি কাউকে বুদ্ধি দিতে পারবো না।
শুনো ভাইপো, তুমি যদি আমার ওই টাকা উদ্ধার করে এনে দিতে পারো, যাও, তোমাকে আমি 10,000 টাকা দিয়ে দিব।
ঠিক আছে চাচা, তাহলে আমি আজকে এই কাজে লেগে পড়ছি। তুমি খালি চিটারের বাড়ির ঠিকানাটা আমাকে দাও। আরে, এই তো সেই লোকটা। ও চাচা, শোনো।
কি হলো?
বেলডাঙার হাটটা কোন দিকে গো?
হাট তো এইদিকে, কিন্তু তুমি হাটে কি করবা?
এই খরগোশটা বেচতে যাব।
একটু খরগোশ বেচি আবার ক টাকা হবে যে হাটে বেচতে যাবা?
একটু খরগোশ নাকি? তুমি জানো এই খরগোশের কত দাম?
ওই 200 টাকা কি 250 টাকা হবে।
এই খরগোশটার দাম হলো 50,000 টাকা।
কি, 50,000 টাকা নাকি? তা তোমার এই খরগোশে কি এমন আছে যে 50,000 টাকা দাম, শুনি?
কি আছে নাকি? এই খরগোশটা আমি যা বলবো তাই শুনবে। এ মানুষের সব কথা বুঝতে পারে। আর তোমার বিশ্বাস না হয় তুমি পরীক্ষা করে দেখতে পারো।
হ্যাঁ, অবশ্যই আমি পরীক্ষা নিতে চাই। যদি তোমার এই খরগোশ মানুষের কথা বুঝতেই পারে, তাহলে যাও, তোমার এই খরগোশ আমি কিনে নেবো।
এ বাদশা, যা তো এখন আমাদের বাড়িতে গিয়ে আমার বউকে বলগা, আমি আজকে আলু চালের রুটি আর দেশি মুরগির মাংস খাবো।
কি করে?
তাহলে চলো আমার সাথে।
চাপো, চাপো।
কই গো সিনথিয়া? শোনো, তোমার এই ডেলি ডেলি বায়না আমার ভালো লাগে না, বুঝতে পারলে তো? বাদশাকে দিয়েছো খবর পাঠিয়েছো, আলু চালের রুটি আর দেশি মুরগির মাংস খাবো বলি। তা আমার কি কাজ নাই? যখন এখন দাদা বাদা খাবো বলে হয়ে গেল নাকি? তোমার লাগি এখন আমাকে সব কাজ থুয়ে আলু চালের রুটি আর মাংস বানাতে হলো। ধরো তোমার বাচ্চাকে। শোনো সিনথিয়া, এখানে আমার কোনো দোষ নাই। আসলে এই লোকটা বাদশা যে মানুষের কথা বুঝতে পারে, এই কথাটা বিশ্বাস করছিল না, তার লাগি আমাকে বলতে হয়েছে। ও আবার কি কথা? বাদশা যে মানুষের কথা বুঝতে পারে, এ তো গোটা দেশ দুনিয়ার লোকে জানে। ঠিক আছে, লোক সাথে করে যখন এসছো, তোমরা ঘরে উঠে বসো, আমি তোমার লেগে আলু চালের রুটি আর গোশত এনেছি।
আরে সর্বনাশ, সত্যিই তো এই খরগোশ মানুষের কথা বুঝতে পারে। আর এই খরগোশ যদি আমি পাই, তাহলে কার বাড়িতে কি আছে সব খবর তো আমাকে এনে দিতে পারবে। না, এই খরগোশ তো আমাকে কিনতেই হবে। শোনো, তুমি যখন খরগোশ বেচতেই যাচ্ছিলা, তাহলে তোমাকে আর অতদূর খেটে যেতে হবে না। 50,000 টাকা লি খরগোশটা আমাকেই দিয়ে দাও।
ঠিক আছে, তুমি যখন শুনছোই না, তাহলে নিয়ে যাও আমার খরগোশ।
সত্যি ভাইপো, আমি ঘরের ভিতর থেকে সবই শুনলাম, তোমার বুদ্ধির কোনো জবাবই নাই।
ঠিক আছে চাচা, তাহলে নেন আপনার টাকা।
ভাইপো, তাহলে আমি গেলাম।
শোনো, এই কাজ তুমি একা করোনি, আমিও করেছি। তার লেগে টাকা থেকে কিন্তু আমাকে কানের গড়ি দিতে হবে। আরে তুমি হলে আমার বউ, সবকিছু তোমার লেগেই করা। তুমি কোনো চিন্তা করো না, কালকে তোমাকে কানের গড়ি দিচ্ছি। ঠিক আছে, তাহলে ঘরে চলো। দি বেগুন পোড়া দিয়ে রুটি খেয়ে নাও গা। কি বেগুন পোড়া রুটি মানে? তুমি তো বললে আলু চালের রুটি আর দেশি মুরগির মাংস। ও বাবা, ওটা তো আমি অভিনয় করেছিল। চলো চলো চলো, খেলিবা। তাহলে দেখেন দিনি, আমি তো এক চিটার আছি, আমার বউ আবার আমার চেয়ে বড় চিটার।
ওই চিটার, বেরা তাড়াতাড়ি, কই রে, বেরা।
কি করে?
এই, চিটার করার জায়গা পাসনি? খরগোশে কোনোদিন মানুষের কথা বুঝতে পারে? হ্যাঁ? আর এই খরগোশ আমাকে 50,000 টাকা দিয়ে বেচেছিস, তার মানে? শিগগিরই আমার টাকা ঘুরে দে, নয়তো তোর কালে ছিঁড়ে ফেলে দেবো।
এই, থামো।
এই, তুমি কি ফালতু কথা বলছো? আমি কেন খরগোশ তোমাকে টাকা দিয়ে বেচতে দেবো?
ওই, তুই বেচেছিস নি? তাহলে আমি মিথ্যে কথা বলছি?
এই ভাই,
এই শোন, ভিন গাঁয়ে থেকে এসে আমাদের পাড়ার লোকের দুর্নাম করছিস, তার মানে? দেখবি মেরি তোর একবার হাত ভেঙে দেবো।
এই, থাম, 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 থাম।
সরো, সরো, সরো। দাঁড়াও, দাঁড়াও, আমি দেখি।
কি ব্যাপার? হ্যাঁ?
ভাই, এই গ্রামের লোকজন খুব খারাপ, টাকা তিনটা ছেড়ে দাও, দিয়ে জান বাঁচিয়ে এখান থেকে পালিয়ে যাও, না হলে আবার এরা তোমাকে মেরে পুলিশ দিয়ে ধরে দিবে। আর একটা কথা মনে রাখো, পরের চালে ঢেল ফেললে নিজের চালে পাথর পড়ে, বুঝছো তো? যাও, বাড়ি যাও, বাড়ি যাও। শোনা আবার, যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
আরে সর্বনাশ, তার মানে ইয়া সবই ওদের প্ল্যান ছিল। আমি ভাবতাম আমি মনে হয় চিটার, এ তো দেখছি মহা চিটার। না না, এ লাইন ছেড়ে দিয়ে আমাকে খেটে খেতে হবে, নাহলে কবে বেলি মারা পড়ে যাবো।